হ্যাঁ প্রিয়া, আজকে আমি অফিসে যাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বেবি।
বেবি, আজকে আমি অফিসে তাহলে যা, আর লেট করবো না। হ্যাঁ
আচ্ছা বেবি শোনো না, তুমি যাওয়ার আগে না জুসটা খেয়ে যাও, বুঝছো?
ঠিক আছে।
আচ্ছা।
স্যার এই ফলের জুস খাবেন না, ম্যাডাম বিষ দিছে।
কই বেবি খাইছো? খাও না জুসটা।
না জুসটা খাবো ভাবতেছি।
আরে খাও, এই নাও তোমার জন্য জুস বানাইছি, আমি কত কষ্ট করে বানাইছি, খাও না, খেয়ে তারপর অফিসে যাও।
হ্যাঁ জুসটা তো খেতেই হবে।
হ্যাঁ হ্যাঁ খাও খাও। আরে কি কি হলো, খাইছো? আমি কিন্তু অনেক কষ্ট করে।
আরে এত তীব্র কেন?
আরে ফলের জুস খেলে তুমি অনেক এনার্জি পাবে, এজন্য তো বানাইছি, দেখছো সাথে সাথে এনার্জি পাচ্ছ।
ও আহ, দুই ঢোক খেয়ে তো ফুল ফুল এনার্জি পেয়ে গেছি।
হ্যাঁ এনার্জি তো পাবেই, এটাই তো, এজন্য তো বানাইছি, বুঝো নাই? আরে কি হয়েছে তোমার? আরে কি অফিস যাবে না বেবি? অফিস যাও। আরে কি করছো তুমি, যাও। যাক কাজ হয়ে গেছে। এখন এখন শুধুমাত্র আমার বয়ফ্রেন্ডকে একটা ফোন দেওয়ার পালা। ফোনটা ওই তোমার ফোনটা। হ্যালো বেবি, কাজ হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি চলে আসো, আজকে সবকিছু লুট করে নিয়ে এখান থেকে চলে যাব, তাড়াতাড়ি আসো তুমি। Okay baby. যাক ও আসুক, ওই পর্যন্ত আমি একটু কাজটা এগিয়ে রাখি। যাক ব্যাগটা খুলে ফেলছি, ওই তো চলে আসছে। আরে বেবি আসছো? এই দেখো ব্যাগটা নিয়েছি, এই ব্যাগের মধ্যে অনেক টাকা নিয়ে যাচ্ছি। এই দেখো কত টাকা, দেখছো?
টাকা টাকা বাসায় কিছু নেই আর?
হ্যাঁ আর শোনো, হ্যাঁ আমি সবকিছু রেডি করে রাখছি, সোনা দানা সবকিছু ব্যাগের মধ্যে, তুমি দাঁড়াও আমি আসতেছি। এই যে এই ব্যাগের ভিতর সোনা দানা সব রেডি করে রাখছি আমি।
বলো তুমি।
শোনো, এই পথের কাঁটাটাকে না একদম বিদায় করে দিচ্ছি, জানে শেষ করে দিচ্ছি। ওকে মারতে যে আমার কত কষ্ট হয়েছে, অনেক কাঠ খড় ফেলতে হয়েছে, বুঝছো? এখন শোনো, এখানে বেশি ওয়েট করা যাবে না, বুঝছো? ধরা পড়ে যেতে পারি, চলো এখান থেকে চলে যাই।
আরে হ্যাঁ তুমি তো যাবোই, ব্যাগ টাকা এক করো না, ঠিক আছে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো, আরে এদিকে আসো, এদিকে আসো।
এই দাঁড়া, একজনও পালানোর চেষ্টা করবি না।
না না না, আমি কিছু করিনি। আরে তো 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 তুমি
স্যার আমার কোনো দোষ নাই স্যার, ও আমাকে বাড়ির ভিতরে নিয়ে আসছে স্যার, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি
এই! অভিনয় বাদ দে, অভিনয় করতে করতে একদম পাক্কা অভিনেতা হয়ে গেছিস না? ও কি রে, কি ভেবেছিস? হ্যাঁ আমাকে এই ফলের জুসের মধ্যে বিষ দিয়ে মেরে ফেলে দিবি, আর এইদিকে টাকা পয়সা সোনা দানা সবকিছু নিয়ে।
না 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 না
না। আমি জীবনে মেরে ফেলবো, তুই আমাকে
এই! কি?
না না, আমি নিজে।
ফাঁসাইছিস।